তো আসলাম আর একটা মিটার পাল্টাইতে। মিটারের ডিসপ্লে সাদা, মিটারটা নিজে রিপোর্ট প্রদান করছে, তো সেই প্রেক্ষিতে হচ্ছে গিয়ে মিটার পাল্টাই দিব। ওকে, আপনি কি ইনফর্ম করছিলেন নাকি মিটার রিডার এই নিজ আপনি ওরা বলছিলেন ওই রিপোর্ট করে দিয়েছেন নাকি ওই এমনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি রিপোর্ট করে তারপরে ওই যে বদলি হয়ে গেছে, আমি ওনার সাথে কথা বলছিলাম, ওই সিলেটে যে বদলি হয়ে গেছে
ও আচ্ছা, না মিটার ছিল না, কিছু মিটার আসছে সেক্ষেত্রে যাদের।
না, ওই যে বদলি হয়ে গেছে না, উনি আমারে বললো যে ভাই মিটার এখন অফিসে নাই।
হুম
ওনার সাথে কথা বলছিলাম প্রায় আরো 3 মাস আগে। উনি বললো যে ভাই মিটার নাই, মিটার আসলে আপনাকে পাল্টাই দেবে।
হুম
মানে কিছুদিন আগে ওনার সাথে দেখা হয়েছে, 15-20 দিন আগে। উনি বললো ভাই আমি তো এখন এখানে নাই, আমি তো সিলেটে যাইতেছি।
হুম
কয় তারপর অফিসে বলা আছে, কয় মিটার আসলে আপনার পাল্টাই দিবে।
সমস্যা নাই।
না না না, ওই যে দেখো, ওই যে খুলতেছে, দেখো, দেখো। হ্যাঁ, এদিক দিয়ে নদী, এদিক দিয়ে ঘুরে আবার এদিক দিয়ে মনে হয় যে গেছে একদম, আবার এই দিক দিয়ে খালি ঘুরতে ঘুরতে গেছে নদী।
মিটার কয় বছর চললো মোটামুটি?
প্রায় মনে হয় 10 বছরের মতো।
10 বছর হয়েছে না? ভালোই চলছে তাহলে। ট্রেনে যে আর্থিং তো নেই, ওই যেটুকু আর্থিং নিয়েছিল ট্রেনে দিয়ে নিয়েছে। গ্রাউন্ডিং রড নাই কেন? গ্রাউন্ডিং রড গাড়বেন, গ্রাউন্ডিং রড গাড়লে ভালো হবে, ঠিক আছে? মিটার পড়বে না। মনে করেন অনেক সময় বজ্রপাত হয় না, বজ্রপাত লাইনে ভোল্টেজ বেশি হয়ে যায়, তো সেই ক্ষেত্রে কিন্তু এই গ্রাউন্ডিং রডের কিন্তু সুবিধা আছে। এই দিয়ে এই তার সাথে পেঁচাই দিলেই হবে।